Hello friends, good morning, নমস্কার, সবাই কেমন আছেন? মিতা নতুন ব্লগে চলে এলাম। তো মনের কথা ঘরের রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। তো ফ্রেন্ডস, তো দেখো, তোমাদেরকে একটা কথা আমি বলছি যে মানুষ <clears throat> কতটা মানুষদের মানে মানুষকে নিয়ে চর্চা নিন্দা করতে পারে। তো আমি যে তোমাদেরকে কালকে বলেছিলাম যে আমি চুল কেটেছি বা কিছু, তো সেই সব নিয়ে কত মানুষের কত সমালোচনা। তো দেখো, সাজাটা আমার ব্যক্তিগত ব্যাপার, তো আমি সেজেছি, তাতে লোকের কি যায় আসে জানি না। আর সত্যি কথা বলতে কি জানো, মানে হিংসা মানুষ করে কখন বলো তো? যখন তার গুরুত্বটা বেড়ে যায়। কথাটা একদম পুরো বাস্তব। তো হিংসা যে যতই করবে সে ততই নিচে নামবে। তো আমি এই জায়গাটা না অনেকটাভাবে পার করেছি। তো উপরওয়ালা যদি চায় তাহলে কারোকে নিচে নামাতে পারে না। আর সত্যিকারের কথা, উপরওয়ালার ভরসায় আমি সব কিছু করি। এটা আমি বলে না, প্রত্যেকে সবার জীবনে কিছু না কিছু থাকে। তো আমার জীবনে কিছু না কিছু ছিল, তো উপরওয়ালা আমাকে সেই ক্ষমতাটা দিয়েছে বলে আমি এখানে আছি। তো মানুষের ইচ্ছা বা অনিচ্ছা, মানুষের খারাপ ভালো মন্দতে কিচ্ছু যায় আসে না। তো তোমাদেরকেও বলছি, তোমরা ঠিকঠাক মতো মানে যে কোনো কাজ করো নিজের মতো নিজে করে, অন্যের কথা কিছু শুনো না। অন্যের কথা যখনই শুনবে তখন মন খারাপ হয়ে যাবে। ওইসব মন খারাপ করার দরকার নাই, সবাই মন ফ্রি করে সব কিছু করো। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে সন্ধ্যাবেলা।